তোমার আসল শক্তি বাইরে নয়, তোমার অন্তরের গভীরেই লুকিয়ে আছে। নিজেকে জানলেই বদলে যাবে তোমার জীবন। তুমি কি প্রস্তুত নিজেকে খুঁজে পেতে? বন্ধুরা, আমরা সবাই জীবনকে বদলাতে চাই, বড় কিছু করতে চাই, কিন্তু একটা প্রশ্ন, আমরা কি সত্যিই জানি আমরা আসলে কে? আমাদের শক্তি, দুর্বলতা, স্বপ্ন আর সীমাবদ্ধতাগুলো কি? দুনিয়ার সবাই তোমাকে কিছু না কিছু বলে দেবে, তুমি এটা পারবে না, তোমার ক্ষমতা নেই, এটা সম্ভব নয়। কিন্তু সত্যিটা একটাই, তোমার আসল পরিচয় তোমার মধ্যেই লুকিয়ে আছে। ভেবে দেখো, সাগরের গভীরে সবচেয়ে দামি মুক্তোগুলো থাকে, পাহাড়ের ভিতরে লুকিয়ে থাকে হীরা। তেমনি তোমার আসল শক্তিও তোমার অন্তরের গভীরে লুকিয়ে আছে। বাইরের জগৎ তোমাকে ভয় দেখাতে পারে, ব্যর্থতা তোমাকে দমিয়ে দিতে পারে, কিন্তু যদি তুমি নিজের ভেতরে ডুব দাও, তাহলে তুমি সেই শক্তিকে খুঁজে পাবে যা তোমাকে অজেয় করে তুলবে। একটা গল্প বলি। একটা ছোট্ট বাচ্চা পাখি ভাবত সে কখনোই উড়তে পারবে না, কিন্তু একদিন সে বুঝল তার ডানাগুলো শুধু শরীরের অংশ নয়, এটা তার আকাশ ছোঁয়ার ক্ষমতা। সেই বিশ্বাস নিয়ে সে ঝাঁপ দিল আর একদিন সত্যি উড়তে শিখল। বন্ধুরা, আমাদের জীবনেও ঠিক তাই। নিজের শক্তিকে অনুভব করো, নিজের মধ্যে নিজেকে খুঁজে বের করো। অন্য কেউ তোমার সীমা ঠিক করে দিতে পারবে না। তুমি পারবে কি পারবে না সেটা তুমি ঠিক করবে। তাই আজ থেকে নিজেকে প্রশ্ন করো, আমি কে? আমি কি পারি? আমি কোথায় যেতে চাই? উত্তর একটাই, আমি পারব। নিজেকে জানো, নিজের শক্তি খুঁজে বের করো আর নিজের স্বপ্নের দিকে দৌড়াও, কারণ তুমি তোমার জীবনের সত্যিকারের নির্মাতা। আজকের কন্টেন্ট আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তবে অবশ্যই কমেন্ট সেকশানে আপনাদের মতামত দেবেন, আর এর পাশাপাশি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।